নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আর এই গরম পড়ে গেছে, গরমে একটা উপাদেয় রান্না আমি তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে আমি বানাতে চলেছি দুধের তৈরি শুক্ত। চলো তাহলে বন্ধুরা, দুধের তৈরি শুক্ত বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে একটু দেখিয়ে দিই। দুধ শুক্ত বানাতে আমাদের লাগছে উচ্ছে, আলু, কাঁচকলা, বেগুন, রাঙালু, গাজর, ডাঁটা, লাগছে নুন, চিনি, বড়ি, পোস্ত বাটা, বাদাম বাটা, ঘি, দুধ, কাঁচা জিরে ও পাঁচফোড়ন ভেজে নিয়ে গুঁড়ো করা, লাগছে সর্ষের তেল। বন্ধুরা, আমি কিন্তু এখানে সমস্ত সবজিগুলোকে একটু লম্বাটে করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবারে আমরা মূল রান্নায় চলে যাব। এবারে আমরা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি শুক্তোটা একটু সর্ষের তেলে রান্না করব। এটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড়ি। বড়িটাকে হালকা করে ভেজে নেব। আমার কিন্তু এটা বাড়িতে তৈরি করা বড়ি। বড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব উচ্ছেগুলো। লাল লাল করে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা সবজি আমি একইভাবে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। রাঙা আলুগুলোকেও একইভাবে ভেজে নেব। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম।
ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব আদা বাটা। এবারে আদা বাটার মধ্যে দিয়ে দেব সবজিগুলো। বেগুনটা একটু পরে দেব, আর অন্যান্য সবজিগুলো কিন্তু দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে দিয়ে ওই বাটিটা ধুয়ে আবার একটু জল দিলাম, দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। এবার একটু কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা ডাঁটাগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে এবং বেগুন। উপর দিয়ে দিয়ে দেব জল। সবজিটা সেদ্ধ হবে সেরকম পরিমাণ মতো আমি কিন্তু জল এখানে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেব বড়ি, কারণ এটা বাড়িতে তৈরি করা বড়ি, সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আলগা করে দেখে নেব সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে জাল দিয়ে রাখা দুধ, আর দেব পরিমাণ মতো চিনি।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা দেব। আবারও দু মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেব ভেজে রাখা জিরে এবং পাঁচফোড়নের গুঁড়ো, আর দেব ঘি। দুধ শুক্ত কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঘিয়ের গন্ধটা আরও ভালো লাগার জন্য ঢাকাটা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকাটাকে আলগা করে নেব আর আবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার দুধ শুক্ত কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য নমস্কার।